ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله مولانا العظيم. আজকে 11ই ফেব্রুয়ারি 2025 কুমিল্লা জেলা কওমী মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আনন্দ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠের আজকের এই ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজরাত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আজকের এই শাবান মাসের 11 তারিখ পর্যন্ত সুস্থতার সাথে রেখে রমজানের অপেক্ষা করতো, রমজানের ইন্তজার করার, রমজানের অপেক্ষা করার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। রমজান আমদ আমদ আসছে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একথা জানতেন, মালাকুল মউত তার কাছে আসবে না অনুমতি ছাড়া, এটা রাসূল জানতেন। কবে আসবেন এটা তো জানা ছিল না, লেকিন মালাকুল মউত আসবে না অনুমতি ছাড়া এটা রাসূল জানতেন। তা সত্ত্বেও রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদানের জন্য দোয়া করতে ভুলতেন না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদের বাংলাদেশে এক প্রিয় মানুষ হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুম, তিনি বলেন, হযরত হাফিজ জি রহমাহুল্লাহ তাআলা রজব আর শাবান আসলে দোয়া করতেন এভাবে, আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না।
বলেন আল্লাহ এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না। যদি এতটা কাছে নিয়ে এসে তুলে নেয়, তার উদাহরণ কেমন? একজনের ছেলে ইটালি থাকে, ইটালি থেকে 10 বছর পরে আসছে, ঢাকা এয়ারপোর্টে নামছে, এবার বুড়িচং পর্যন্ত আসছে, বুড়িচং থেকে আইসা ঘরে আসার পথে রিক্সার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লোকটার জন্য কি পরিমাণ বেদনা হবে পুরো এলাকাবাসীর। পুরো এলাকাবাসী এক আওয়াজ দিবে, হায় হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। রমাদানের আগে যদি কারো ইন্তেকাল হয়ে যায় তারও এমন আফসোস, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল। এই জন্য রব্বুল আলামিন যেন আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। সকলে বলেন আমিন। আমারটা আমি বললাম, আপনার ভাল লাগলে আপনি আপনারটা করে নেন, কারো যদি প্রয়োজন মনে হয় তো আপনি আপনারটা করেন, আমি আমারটা করলাম। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায়া দাও। নিজেরটা কয় না, এরপরও নিজেরটা কয় না। বলেন আল্লাহ রমাদান পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও। আমাদের দেশে কত স্লোগানই হয়, কত কিছুই হয়। নির্বাচনের বাকি এখনো আছে, নির্বাচন এখনো বাংলাদেশে আছে, নানির পেটে আছে, নানির পেটে। আগামী নির্বাচন কবে হবে বলেন? কবে হবে? নানির পেটে। বলেন আগামী নির্বাচন কবে হবে? নানির পেটে। লেকিন আমাদের প্রার্থীরা এখন থেকে সালাম দেয়। মায়ের পেটে যদি থাকে নির্বাচন, মায়ের পেটে যদি থাকতো তাহলে 10 মাস লাগতো, আর নানির পেটে থাকলে কমপক্ষে 17 বছর লাগে। নানির পেটের ওই বাচ্চা দুনিয়াতে আসবে, এরপরে সে মা হবে, এরপরে সে নানি হবে, বুঝেন না? তাহলে নানির পেটে নির্বাচন এখন কোথায় আছে বলেন? আর ওনারা এখন কি দেয়? ওনারা এখন সালাম দেয়। আমাদেরকে নিয়ে আপনারা ঘাবড়াবেন না, আমরা আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নেই, আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কে আসবে কে যাবে আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমাদের দাবি আর আমাদের মাথা ব্যথা শুধু একটাই, আমরা আমাদের মসজিদ, আমরা আমাদের মাদ্রাসাগুলো, আমরা আমাদের কোরআন, আমরা আমাদের ইসলামের স্বাধীনতা চাই। নির্বাচনে কে আসবে কে যাবে এটা রব যা ফয়সালা করেন তাই হবে, লেকিন আমাদের মাদ্রাসা মসজিদের দিকে কেউ ফিরে চোখ তুলে তাকাতে পারবে না। এ হলো আমাদের দাবি, এ হলো আমাদের কি বলেন, আমাদের দাবি। আমাদের দাবির ব্যাপারে আপনারা আমাদেরকে নিয়ে টেনশন করার দরকার নাই। ওনারা নিয়ে আবার নির্বাচনে অংশগ্রহণ কইরা, নির্বাচনে অংশগ্রহণ করে নিয়ে আমাদের রিজিকে কি মারে, লাথি মারে।
বুঝলেন? আপনারা আগে যা খেয়েছেন এখনো আবার খান, আমাদের টেনশন নেই। আমাদের টেনশন হলো এ জাতির মসজিদ মাদ্রাসাগুলোর দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এ জাতির উলামায়ে হকের দিকে কেউ চোখ তুলেও কি তাকাতে পারবে না। এজন্য আগে যারা খেয়েছেন আপনারা কদিন অবসরে থাকেন, এখন আরেক দল খাক। যদি নেতাদের জন্য দুর্নীতির সুযোগ না থাকতো আর কর্মীদের জন্য চান্দাবাজির সুযোগ না থাকতো, তো দেখা যেত কার নেতা তার কার কর্মী কতজন হয়। এখন এক এক দলের নেতা কর্মী ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি। মনে হয় বুঝেন নাই? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ট্রাম্পের চেয়ে এক একজনের নেতা কর্মী বেশি। কেন? এক এক থানার নেতা কর্মী আরো বেশি। পুরো আমেরিকায় যত নেতা কর্মী নেই, পুরো আমাদের এক এক থানায় এর চেয়ে বেশি নেতা কর্মী আছে। কেন নেতা কর্মী এত বেশি বলেন? বুঝেন না? হ্যাঁ, নেতাদের জন্য কি দুর্নীতি আর কর্মীদের জন্য চান্দাবাজি। বলেন, নেতাদের জন্য কি, কর্মীদের জন্য কি? এই জন্য আমরা এই চান্দাবাজিতেও নাই, দুর্নীতিতেও নাই। হ্যাঁ, বাকি প্রশ্ন করবেন আপনারা তো চান্দা তোলেন। হ্যাঁ, আমাদের চান্দা আর তোমাদের চান্দার মধ্যে বেশ কম আছে। আমাদের চান্দা আমাদের হাতে তুলে দিয়ে আমাদের কাছে দোয়া চায়, তোমাদের চান্দা তোমাদের হাতে দিয়ে তোমাদের উপর লানত করে। মনে হয় বুঝেন না? আমাদের কাছেও চান্দা দেয়, দেয় না, দেয় না বলেন? আর তাদের কাছেও কি, এদেশের নেতাদের কাছেও কি চান্দা? বাকি আমাদের কাছে চান্দা দিয়ে কি বলে, হুজুর অল্পই দিয়েছি দোয়া করবেন। আর ওদের কাছে চান্দা দিয়ে পিছনে গিয়ে তোর উপর আল্লাহ লানত। বাস্তব না বাস্তব? আমি বলি চান্দা চান্দা দুই চান্দা বলেন, চান্দা চান্দা কয় চান্দা? এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের পরীক্ষার ফিসের ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের থাকার ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আমরা আপনাদের এতিম বাচ্চাদের কাপড়ের ব্যবস্থা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা আমরা করে দেই। আর ওরা চান্দা দিয়ে বিদেশে বাড়ি বানায়। বুঝলেন? এই জন্য আমাদের মতানন্দের কারো বিদেশে বাড়ি নেই। আমরাই যে এদেশে এক সম্প্রদায় কওমি মাদ্রাসা, আমাদের মতানন্দের কাছে বিদেশে বাড়ি নেই। বাস্তব না বাস্তব? কেন নাই? আমরা চান্দা দিয়ে কি করি না? বিদেশে বাড়ি বানাই না। আমরা চান্দা দিয়া জাতির বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই। আর ওরা চান্দা দিয়া কোথায় বাড়ি বানায়? কানাডা বাড়ি বানিয়েছে, অস্ট্রেলিয়া বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, দুবাই বানিয়েছে, মালয়েশিয়া বানিয়েছে, আমেরিকা বানিয়েছে, লন্ডন বানিয়েছে। লেকিন শেষ তক যাওয়ার সময় কলিকাতা ত্রিপুরা ছাড়া কোথাও ঠাঁই নেই।
বাস্তব না বাস্তব? কি ভাই ব্যাপার কি? কলিকাতা ত্রিপুরা ছাড়া ঠাঁই নাই কেন? অস্ট্রেলিয়াকে বলে আমাদেরকে ভিসা দাও, আমরা চলে যাবো, আমরা আগে বাড়ি বানিয়েছি। ওরা কয় না, আমরা ব্যবহৃত টিস্যু দ্বিতীয়বার ব্যবহার করি না। কি লন্ডনকে কি বলে, আমাদেরকে জায়গা দাও, আমরা তো ওখানে বাড়ি বানিয়েছি, আগে থেকে ইনভেস্ট করে রাখছি। কয় না, ব্যবহৃত টিস্যু আমরা ব্যবহার করি না। শুধুই পৃথিবীতে এক দল আছে, ওই হিন্দু, ওই মুশরিক, ওই গৌ পূজারীরা, গরুর পেশাব পানকারীরা, এরাই এক দল আছে যারা একটারে হাজারবার ব্যবহার করে। ইন্ডিয়া এক দেশ, যে দেশের 80% মানুষের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? ওরা এই পরিমাণ সভ্য, ওরা এই পরিমাণ সভ্য, ওদের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? বাহরহাল এজন্য আমাদেরকে, আপনাদেরকে নিয়ে আমাদেরকে খুব টেনশন, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। হ্যাঁ, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। আমরা আছি আমাদের মসজিদ নিয়ে, আমরা আছি আমাদের মাদ্রাসা নিয়ে, আমরা আছি আমাদের ইমান নিয়ে, আমরা আছি আমাদের ইসলাম নিয়ে, আমরা আছি আমাদের কোরআন নিয়ে। কি আমরা শিরিকের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ আমরা জান লাগাবো, বিদআতের বিরুদ্ধে আমরা জান লাগাবো, সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা জান লাগাবো। এজন্য রক্তের প্রয়োজন হলে আমাদের কাছে আইসো, আমাদের কাছে রক্ত ফ্রেশ আছে। সুবহানাল্লাহ বলেন না। আমরাই এক জাতি, আমাদের কাছে আমাদের রক্ত fresh, there is no any হারাম, এটার মধ্যে হারামের ফোঁটা নাই, এজন্য এটা ফ্রেশ রক্ত। সুবহানাল্লাহ বলেন না। এটা কি রক্ত? এটা ফ্রেশ রক্ত। আমরা শুধু রক্ত দেওয়ার জন্য তৈরি আছি, দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য কি আছি? হ্যাঁ, ওরা বলে রক্ত দিয়েছি তো আরো দিব, তবে আমারটা নয়। ওরা কি বলে বলেন? রক্ত দিয়েছি তো, আমরা বলি রক্ত দিয়েছি তো আরো দিব, আমারটা দিব, আমারটা, আমারটা আগে দিব। আমারটা কি দিব বলেন? আমারটা আগে দিব। বাড়াল কথা দূর চলে গেছে। আমাদের রমাদান আসছে, আসছে। রমাদান রব কেন দিয়েছেন? কেন রব রমাদান দিলেন? মূলত রব রমাদান দিয়েছেন শুধুই রব্বে করিমের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে রব্বে করিম অল্প বয়স দিয়ে বেশি দেওয়ার জন্য, অল্প হায়াত দিয়ে কোটি কোটি বছরের পুরস্কার দেওয়ার জন্য রব্বে করিম রমাদান দিয়েছেন। এজন্য আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছেন, তিনি বলেন যে রমজানের এক সেকেন্ডের দাম, লাহজাতুন ফি রমাদান, রমজানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ।
বলেন, রমাদানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও কি শ্রেষ্ঠ। এই জন্য আমাদের কাছে রমজান আসছে, আমরা ঠিক রমজানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের প্রথম কাজ হবে দিনের বেলায় সিয়াম। রমজানের দ্বিতীয় প্রধান কাজ হলো রাতের বেলায় কিয়াম। বলেন সিয়াম, কিয়াম, আবার বলেন সিয়াম, কিয়াম। এদেশে হাজারো আশেকের রাসূল আছে, আপনাদের বুড়িচঙ্গা অবশ্য নাই, ব্রাহ্মণপাড়াতে একটু বেশি আছে। হাজারো আশেকের রাসূল আছে যারা রমজানে রোজা রাখে না। বুঝুন, হ্যাঁ, আবার বলেন আশেকের রাসূল আছে রমজানে রোজা রাখে না, এরকম আশেকের রাসূল আছে? আচ্ছা, আশেকের রাসূল আছে লেকিন নামাজ পড়ে না, এরকম আশেকের রাসূল আছে? যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আশেকের রাসূল দাবি করে, এরা আশেকের রাসূলের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? কি আচ্ছা, নিজের ওয়াহাবি দাবি করে, নামাজ পড়ে না, এরকম ওয়াহাবি দাবি করলে তার লাভ কি হবে? জোরে বলেন। ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? আচ্ছা, ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? তাহলে সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে লাভ হবে? এত এখন দেখছি না আসতে কন। বলেন, ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, ওয়াহাবি দাবি করে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম ওয়াহাবি দাবি করলে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে রোজা রাখে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ, চাই আমারে ওয়াহাবি বলুক, চাই আমারে সুন্নি বলুক, আমি আমার নামাজ রোজা ঠিক করবই করব। বলেন ইনশাআল্লাহ, বলেন হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন। বলেন, বলেন নামাজ রোজা, বলেন নামাজ রোজা, হাত নামান, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ওয়াহাবি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো, সুন্নি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো। আর ওয়াহাবি নেই আর সুন্নি নেই, আমরা সব এক, আমরা সব নামাজি, আমরা সব রোজাওয়ালা, নামাজওয়ালা রোজাওয়ালা। বলেন নামাজওয়ালা রোজাওয়ালা। এবারে ওয়াহাবি যারা তথাকথিত ওয়াহাবি, আপনাদেরকেও বলছি আপনারাও আপনাদের সন্তানদেরকে দিন শিখান। যারা তথাকথিত সুন্নি, আপনাদেরকেও বলছি আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান। কি হয়, শুধু শুধু নাম দিয়া লাভ কি? শুধু শুধু কি? বাকি আমার গবেষণা থেকে আমি দেখছি পুরো কোরআনে কারীমে কোথাও আমাদেরকে ওয়াহাবি বলে নাই, পুরো কোরআনে কারীমে কোথাও তাদেরকে সুন্নি বলে নাই। বলেন ওয়াহাবি সুন্নি বলে নাই, বলেন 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 বলেন। আমাদেরকে ওয়াহাবি কোরআনে বলে নাই, আমাদেরকে সুন্নি কোরআনে কি বলে নাই। কোরআনের শব্দ আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু।
বলেন কোরআনে এই শব্দ আসে না ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু, আর কোরআনুল কারীমে একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা সান্নু। বলেন কোরআনে ওয়াহাবি আসে নাই, বলেন সুন্নি আসে নাই। তাইলে বোঝা গেছে ওয়াহাবি নামকরণ করেছে ব্রিটিশ, ইংরেজরা ওয়াহাবি নামকরণ করেছে, সুন্নি ইংরেজরা নামকরণ করেছে। আমাদের নাম হলো দুইটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাম্মা রব্বি উম্মতি বিইসমাইনি মিন আসমাইহি। আমার রবের অসংখ্য নাম আছে, তার মধ্যে দুটো নাম আছে নিজের নাম। একটা নাম হলো আল্লাহ তাআলার সালাম, আরেকটা নাম হলো মুমিন। একটা নাম হলো সালাম, আরেকটা নাম হলো মুমিন। তাহলে আমাদের রব, আমাদের রবের নাম সালাম, আমাদের রবের নাম মুমিন। এজন্য রব নিজের নাম থেকে আমার নাম দিয়েছেন মুমিন, আমার নাম দিয়েছেন মুসলিম। বলেন আল্লাহ তাআলা অনেকগুলো কি আছে বলেন নাম, তার মধ্যে একটা নাম কি? সালাম, আরেকটা নাম কি? মুমিন। এই যারা যারা শিক্ষিত আছেন একটু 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 কান খাড়া করেন। সালাম শব্দের মধ্যে মূল অক্ষর টু বি ভার্ব হলো সিন লাম মিম। সালাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। ইসলাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। এবার মুসলিম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। হ্যাঁ বুঝছো তুমি? কি নাম? মাইনুদ্দিনও বুঝে গেছে। বলেন সালামের মূল অক্ষর কি? মুসলিমের মূল অক্ষর কি? সিন লাম মিম। এবার ইসলামের মূল অক্ষর কি? তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম, আমার নাম মুসলিম, আমার রবের নাম সালাম, আর আমার জান্নাতের নাম দারুস সালাম। আমার ধর্মের নাম সুন্নি না, আমার নামও সুন্নি না, আমার নবীর নামও সুন্নি না, আমার রবের নামও সুন্নি না, আমার জান্নাতের নামও সুন্নি না। আমার নাম কি? মুসলিম। আমার নাম কি? আর আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের জান্নাতের নাম কি? দারুস সালাম। আমাদের রবের নাম কি? সুবহানাল্লাহ। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে বলেন সুন্নি আর কোন শব্দ দেশে চলবে না, ওয়াহাবি আর কোন শব্দ দেশে আর খাবে না। কি বলছি বলেন, কি বলছি? সুন্নি কোন শব্দ চলবে না, আর ওয়াহাবি কোন শব্দ কি আর খাবে না। যদি কেউ কারো ওয়াহাবি বলে বালি দেয়, গালি দেয়, বলবেন এটা ব্যাক ডেট, এটার আর ডেট নেই, এটা ডেট ফেলে গেছে, নতুন কিছু আবিষ্কার করো। আরে বুঝেন না, নতুন কিছু কি করো বলেন? এটার আর খানা নাই বলেন, এটা আর কেউ খায় না, এটা আর কেউ কি করে না বলেন। যদি কেউ বলে হ্যালো সুন্নি ভাইয়েরা, তো বলবেন হুজুর আস্তে আওয়াজ দেন, এটা আর কেউ খায় না। আপনাদের বুড়ির সঙ্গে এভাবে আওয়াজ দেয় না, দেয় না বলেন? হুজুরে এভাবে আওয়াজ দেয় যেন হুজুরের সামনে 1 লাখ মানুষ আছে, আসলে 13টা বাচ্চা ছাড়া আর কেউ নাই।
বাস্তব না বাস্তব? আর হুজুরের চ্যালেঞ্জ দেয় রাত 2টার পরে হুজুর চ্যালেঞ্জ দেয়। রাত 2টার পরে কি দেয় বলেন? হুজুর রাত 2টার পরে চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ, যখন পশু পাখি ঘুমায় হুজুর তখন চ্যালেঞ্জ দেয়। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য আমাদের নাম মোমেন, আমাদের নাম মুসলিম। স্বাভাবিকভাবে আব্বা নাম রাখে। আমাদের আব্বা আদম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরো মজার বিষয় হলো, যদি আমাদের সুন্নি ভাইয়েরা মনে করেন যে আপনাদের হুজুর তো অনেক বড় হুজুর, আপনাদের হুজুর কামেল পাস, এই জন্য সুন্নি ভাইয়েরা বলছে, তো সাফ বলে দিবেন এখানে যিনি বয়ান করছে ইনিও কামেল পাস। মাওলানা আনিসও ফার্স্ট হয়েছে, আমিও স্ট্যান্ড করছি, মাওলানা আমজাদও স্ট্যান্ড করছে, মাওলানা মোতালেব হোসেন সালিও স্ট্যান্ড করছে। সুবহান, আজকের এই পোস্টারে ওই দেখেন কি নাম, মোতালেব হোসেন সালি আছে না নাই বলেন? মোতালেব হোসেন সালি আছে না নাই? মাওলানা আমজাদ আছে না নাই? মাওলানা শামসুল ইসলাম আর কি নাম, আনিসুর রহমান আশরাফি আছে না নাই? মোশতাক নবী আছে না নাই? আমরা এই চারজন কামেল পাস। সুবহানাল্লাহ বলেন। আর এই মাঠের এই চারজন কি পাস বলেন না? আনিসুর রহমান আশরাফি পাস নি না, শুধু পাশের আব্বা। মোতালেব হোসেন সালেহি পাশের কি? হ্যাঁ, পারলে মোতালেব হোসেন সালেহির সাথে লড়তে আইস, পারলে মৌলানা আনিসুর রহমান আশরাফির সাথে লড়তে আইস, ঠিক ডিমের জোগার মধ্যে মাথাটা চুবাই দিব, কি হয়? এই জন্য আমাদের নাম কি বলেন? মুসলিম। আমাদের নাম কি? আমরা আমাদের নাম ওহাবি না, আমাদের নাম কি না? আমাদের নাম সুন্নি না, আমাদের নাম কি না? সুন্নি না। আমাদের নাম কি? মুমিন। আমাদের নাম কি? মুসলিম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। হাজারো সুন্নিরা রোজা রাখে না কেন? ওরা বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে আমাদের নাম নাই, এজন্য আমরা রাখি না। কি বলছি বলেন? এই স্কুলের হেডমাস্টার যদি কোনো নোটিশ করে, নোটিশ, তাহলে নোটিশে কি লেখে? এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। বলেন না, বলেন না, বলেন। তাহলে এই নোটিশের মধ্যে অন্য স্কুলের ছাত্র যেমন দাখিল থাকে না, এই স্কুলের কোনো ছাত্র খারিজ থাকে না, অন্য স্কুলের ছাত্র এখানে প্রবেশ থাকে না, প্রবিষ্ট থাকে না, আর এই স্কুলের কোনো ছাত্র এই অর্ডিন্যান্স থেকে, এই অর্ডার থেকে, এই নোটিশ থেকে বাইরে থাকে না। ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন বলেন, ইয়া আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। তাইলে বোঝা গেছে কোন বেঈমান রাখতে হবে না, কোন মুমিন ছাড়তে পারবে না। কি বোঝা গেছে বলেন? কোন বেঈমান রাখতে হবে না বলেন, আর কোন মুমিন। তাহলে যারা রাখে না তারা কোন কাতারে? ওরে জিজ্ঞেস করেন তুই রাখস না কেন? হ্যাঁ বেটা আমি আশিক রাসূল, কেন রোজা রাখবো? তাহলে বোঝা গেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সে কি? তাহলে আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে আছি না আর নাই? কারা কারা আছেন? এবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ এই বছর রমজান মাসের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম করবই করব। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। কি ভাই, যেন এই বুড়িচং বাজারে কোনো মানুষ যেন বেরোজগারি না থাকে, কোনো মুমিন যেন বেরোজগারি না থাকে, বুড়িচং বাজারে কোনো দোকান যেন খোলা না থাকে, কোনো খাবারের দোকান যেন দিনের বেলায় কি খোলা না থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন, হ্যাঁ স্বাভাবিকভাবে জামাত কথা হয় 7:45, হ্যাঁ হ্যাঁ আজান হয়ে যাবে। এই মজলিসে এখন যারা আছি সকলে ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আপনাদের জন্য একজন বিখ্যাত বয়ানি আছে, বিখ্যাত মানুষ, মজলুম আলিম দ্বীন হযরত মাওলানা আমাদের সেক্রেটারি জেনারেল আজিজুল হক ইসলামাবাদী, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী দামাত বারাকাতুহু, বিখ্যাত মানুষ, বিখ্যাত মানুষ আলহামদুলিল্লাহ, তিনি বয়ান করবেন। হযরত মাওলানা ইয়াকুব উসমানী দামাত বারাকাতুহু তিনিও বয়ান করবেন। হযরত মাওলানা আনিসের বয়ান একটু শুনবেন না আপনারা ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এখনই আজান হবে, আজানের পরে সকলেই জামাতের সাথে নামাজ পড়বো। এরপরে যেই ফয়সালা হয় তারতিব মতো নামাজ পড়বো। আজকে আমরা এটা শিখে গেলাম ইনশাআল্লাহ আমরা আজ থেকে নামাজ আর রোজা ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি মুসাফা থাক। আগামী 22 তারিখ 22শে ফেব্রুয়ারি আমার সুধন্যপুর মাদ্রাসায় জিকিরের মজলিস, যারা পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। রমজানের শেষ দশকে সুধন্যপুরে ইসলাহি, সুধন্যপুরের ইনশাআল্লাহ কি বলে এতেকাফের সিলসিলা, যারা পারেন শরীক হবেন। আমাদের কিতাবগুলো গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা।